ছোট্ট একটি মহল্লা, একশো পঁয়ষট্টি ঘর, প্রায় চল্লিশ পার্সেন্ট প্রবাসী, কৃষক, চাকরিজীবী মিলিয়ে প্রকৃতির মিশেলে এক অনবদ্য নান্দনিকতা সৃষ্টি করে ঘাটাইল উপজেলা শহর থেকে চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত সাগরদিঘি ইউনিয়নের ভিয়াইল পাড়া। ভিয়াইল পাড়া নাম নিয়ে অনেকের মতানৈক্য থাকলেও এই পাড়ার বেশিরভাগ মানুষই বিশ্বাস করেন তাদের পূর্বপুরুষ কালিহাতী উপজেলার ভিয়াইল নামক জায়গা থেকে প্রায় দুশো বছর আগে এখানে বসতি স্থাপন করেন এবং তাদের প্রভাবেই এই স্থানের নাম ছড়িয়ে যায় ভিয়াইলপাড়া হিসেবে। এই গ্রামের ঐতিহ্যগুলোর মধ্যে প্রণিধানযোগ্য হল আঠারোশো নব্বই সনে প্রতিষ্ঠিত অত্র এলাকার মুসল্লিদের জন্য তৈরি করা সবচেয়ে প্রাচীন মসজিদটি। এখানেই ভিয়াইলপাড়া মানুষদের ধর্মপ্রাণ হওয়ার প্রমাণ মেলে, যার ধারাবাহিকতা বর্তমান সময়ে অব্যাহত। এই গ্রামে এই অত্র অঞ্চলের সর্বপ্রথম হাফেজ ও আলেম হওয়ার প্রমাণ পাওয়া যায়, যারা ক্রমাগতভাবে সমাজের উন্নয়নে নিবেদিত। ধর্মপ্রীতির আরও প্রমাণ মিলে যখন দেখা যায় এই গ্রামেই সবচেয়ে বেশি চিল্লার সাথে বিদ্যমান। এখানেই অবস্থিত উনিশশো নব্বই ও একানব্বই মতান্তরে উনিশশো বিরানব্বই সনে প্রতিষ্ঠিত খানকা শরীফ মসজিদটি, যেখান থেকে প্রায় তিরিশ বছর ধরে প্রচারিত হয় পীর দরবেশদের ওসিয়ত ও ধর্ম সংস্কারমূলক আলোচনা। এছাড়া ভিয়াইলপাড়ার ধর্মপ্রাণ মানুষদের উদ্যোগে গড়ে উঠেছে আল হাদি ইন্টারন্যাশনাল নামে বয়েজ কওমি মাদ্রাসা ও হজরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে নুরানি মহিলা মাদ্রাসা। শুধু এই নয়, ভিয়াইলপাড়া গ্রামটিকে অত্র অঞ্চলের আধুনিককালের যোগাযোগ প্রযুক্তি, যার মাধ্যমে তরুণ যুবকদের মধ্যে কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার স্বপ্ন জাগে, সেই অনুপ্রেরণার আহ্বায়ক বললেও অনুচিত হবে না। কারণ এই গ্রামে সর্বপ্রথম পার্সোনাল বা প্রফেশনাল সাথে সাথে ভিলেজ মুভ নামে ইউটিউব চ্যানেলের যাত্রা শুরু হয়। এর মাধ্যমে তরুণ যুবকরা অনুপ্রাণিত হয় নিজেদের প্রতিভা বিকশিত করার। এই ছোট্ট গ্রামের মানুষদের সামাজিকতার প্রমাণ মিলে যেসব সংগঠনকে লক্ষ্য করলে তার মধ্যে সমবায় সমিতি, পরবর্তীতে আলোর পথের দিশারি যুব সংঘ উল্লেখযোগ্য। দুই হাজার আঠারো সালে গড়ে ওঠে ভিয়ালপাড়ার অদূরে আরফান মোড়, যেখানে প্রতিনিয়ত সন্ধ্যার আড্ডা দেন শস্য ফসল আবাদকারী সংসারী, চাকুরিজীবী, ড্রাইভার, ভ্যান চালক ও নানা পেশা বৈচিত্র্যের মানুষজন। বলা হয়ে থাকে অত্র এলাকায় কলা, বেগুন সহ সবচেয়ে বেশি খুচরা শস্য ফসলের জমির উপস্থিতি এই পাড়াতেই অবস্থিত। সম্মানিত দর্শক, ভিয়াইলপাড়া গ্রামের সমৃদ্ধ ইতিহাসকে আমরা আমাদের জায়গা থেকে নির্ভুলভাবে তুলে ধরার সর্বোচ্চ চেষ্টা করেছি। তারপরেও মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, ভুল ত্রুটি ক্ষমা করবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিয়াইলপাড়া গ্রাম নিয়ে আপনার মন্তব্য লিখবেন, সাথে সাথে শেয়ার দিবেন, এটাই আমাদের জন্য যথেষ্ট।